নমস্কার, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা সারদার চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করছি। পৃথিবী বিখ্যাত স্বামী বিবেকানন্দের বাণী, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। স্বামী বিবেকানন্দের জীবনের ইতিহাস রচয়িতা স্বয়ং ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব জীবের মধ্যে শিবকে দেখেছিলেন, আর সেই ছায়া প্রকটিত হয়েছিল স্বামী বিবেকানন্দের মধ্যে। ঠাকুরকে তিনি দেখেছিলেন জীবের মধ্যে শিবকে পুজো করতে। ঠাকুর যে সকলের থেকে আলাদা, এই কথাটি সেদিন তিনি বুঝতে পেরেছিলেন যেদিন তিনি উপলব্ধি করেছিলেন জীবজ্ঞানে শিব পুজোর কথা ঠাকুর বলেছিলেন। মা সারদা ততক্ষণ অভুক্ত থাকতেন যতক্ষণ তার বাড়ির তার আশেপাশের প্রত্যেকটা প্রাণীর খাওয়া না হতো। মা সারদার কাছে অনেকগুলো বিড়াল ছিল। আশ্রমের অনেক ভক্ত বিড়ালগুলোকে মাঝে মাঝে মারত, তাতে মা খুব অসন্তুষ্ট হতো। একদিন এক ভক্ত একটি বিড়ালকে মারায় মা প্রচণ্ড বিরক্ত হয়েছিলেন। ভক্তরা মাকে অভিযোগ করছে যে বিড়ালগুলো ভীষণ জ্বালাতন করে, মাছ চুরি করে খেয়ে নেয়। তখন মা বললেন যে ঈশ্বর তো ওদের ওই রকম স্বভাব দিয়ে পাঠিয়েছে, চুরি করাই তো ওদের ধর্ম, তাহলে ওদের দোষটা কোথায়? তখন এক ভক্ত বলেছিলেন, আপনি সবসময় ওদের আগলান কেন, ওর মধ্যে আপনি কি দেখেছেন? তখন মা বলেছিলেন, আমার মধ্যে যিনি আছেন ওর মধ্যেও তিনিই আছেন। যে ভক্ত বিড়ালগুলোকে প্রত্যেক দিন মারত, সেই ভক্ত কোনো দিন আর বিড়ালগুলোকে মারেনি। উপরন্তু সেই ভক্ত যতদিন বেঁচেছিলেন নিজে নিরামিষ খেলেও বিড়ালগুলোর জন্য চুনো মাছ এনে রান্না করে বিড়ালগুলোকে খাওয়াতেন। অনেকেই অসহায় অবলা প্রাণীদের পাশে দাঁড়ান, তাদের সাহায্য করেন, খেতে দেন, কিন্তু অনেকেই কিন্তু এদেরকে ভীষণই বিরক্ত করেন। আপনি খেতে না দিতে পারেন, দয়া করে ওদেরকে বিরক্ত করবেন না, কারণ ওদেরও এই পৃথিবীতে সমান অধিকার আছে যতটা কিন্তু আপনার আছে। এ কথাটা আমরা মানুষরা কিন্তু ভুলে যাই। এবার জেনে নিয়ে চলুন শ্রীকৃষ্ণ কি বলেছেন এই প্রসঙ্গে। একদিন ভগবান শ্রীকৃষ্ণ রত্নখচিত সিংহাসনে বসে আছেন। দেবী দ্রৌপদী এসে শ্রীকৃষ্ণকে বললেন, প্রভু, আপনি তো পৃথিবীর সমস্ত জীবের দুঃখ কষ্ট দূর করেন, পৃথিবীর কোনো কিছুই আপনার অজানা নয়, আপনি এ জগতের কল্যাণকারী। প্রভু, আমার একটি জিজ্ঞাসা আছে। তখন শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী দ্রৌপদী, আপনার মনে যে প্রশ্নই থাকুক না কেন আপনি বিনা দ্বিধায় আমাকে বলতে পারেন।
আমি অবশ্যই আপনার প্রশ্নের উত্তর দেব। তখন দেবী দ্রৌপদী বললেন, হে ভগবান, আমি জানতে চাই কুকুরকে খাওয়ালে মানুষের আসলে কি হয়? কুকুরকে খাওয়ালে কি কোনো উপকার পাওয়া যায়? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী দ্রৌপদী, আপনি তো কুকুরের সম্বন্ধে ভালো মতোই জানেন, কারণ আপনি তো কুকুরকে অভিশাপ দিয়েছিলেন। দ্রৌপদী বললেন, হ্যাঁ, আমি কুকুরকে অভিশাপ দিয়েছিলাম, কিন্তু আপনি দয়া করে বলুন কুকুরকে খাওয়ালে মানুষের কি কি উপকার হয়? তখন শ্রীকৃষ্ণ বললেন, কুকুরকে খাওয়ালে একটি ব্যক্তির আটটি উপকার হয়। তার জীবনে দুঃখ কষ্ট আসে না। কুকুরকে রুটি খাওয়ালে বা যে কোনো খাবার খাওয়ালে সে সারা জীবন সুখে থাকে এবং মৃত্যুর পরও তার মোক্ষ লাভ হয়। এ প্রসঙ্গে শ্রীকৃষ্ণ একটি গল্প বললেন। তিনি বললেন, এক গ্রামে একটি ক্ষুধার্ত কালো কুকুর বাস করত। একদিন সে গ্রামের প্রত্যেকটি বাড়িতে গেল, কিন্তু কেউ তাকে খেতে দিল না। খিদের জ্বালায় এদিক ওদিক ঘোরাঘুরি করতে লাগলো। নদীর তীরে একটি ব্রাহ্মণের আশ্রম দেখে কুকুরটি ব্রাহ্মণের কাছে গিয়ে প্রার্থনা করলো, হে ব্রাহ্মণ, আমি মনে করি আপনি মহাজ্ঞানী এবং ধার্মিক। আমি ক্ষুধা তৃষ্ণায় খুব কষ্ট পাচ্ছি, দয়া করে আমাকে কিছু খেতে দিন যাতে আমার ক্ষুধা নিবারণ হয়। গ্রামের কেউ আমায় এক টুকরো রুটিও দেয় না। ব্রাহ্মণ বললেন, তোমায় কেউ একটু রুটিও খেতে দেয়নি? কুকুরটি বলল, আপনি আমার কথায় বিশ্বাস করবেন না। তখন ব্রাহ্মণ বললেন, তুমি বিনা দ্বিধায় আমাকে সব কথা বলতে পারো, তোমাকে খুব অসহায় দেখাচ্ছে। তখন কুকুরটি ব্রাহ্মণকে বলল, আমাদেরকে আপনারা দয়া করুন, আমাদের ঘর নেই, আমরা রোজগার করে খেতে জানি না, জামা কাপড় পরতে জানি না, তাই শীত গ্রীষ্ম বৃষ্টিতে আমরা এভাবেই ঘুরে বেড়াই, আমরা পড়তে লিখতে জানি না। এটাই আমাদের দুর্ভাগ্য যে আমরা আপনাদের মতো কথাও বলতে পারি না, কিন্তু আপনাদের মতো আমাদেরও ক্ষুধা বোধ হয় এবং আঘাত পেলে কাঁদতে জানি। এই দুই বিষয়ে আপনাদের সঙ্গে আমাদের মিল আছে, তাই আমাদের দয়া করুন এবং আমাদের কষ্ট দেবেন না। ঈশ্বর আমাদের কষ্ট দিয়েই পাঠিয়েছেন, তার উপর আপনারাও আমাদেরকে কষ্ট দেন। এই কুকুরটি আরও বলল যে আমাদের জন্মের পর আমার মা আমাদেরকে বুকে জড়িয়ে শুয়েছিল। তিনজন সাদা ছিলাম আর আমি একজন কালো ছিলাম। আমরা চার ভাই ছিলাম। সবচেয়ে ছোট হওয়ায় আমি খুব দুর্বল ছিলাম। যখনই প্রয়োজন হতো আমাদের মা আমাদের কাছে আসতো, কারণ তাকেও নিজের খাবারের ব্যবস্থা করতে হতো। সে যদি খাবার না খায় তাহলে সে আমাদেরকে দুধ দেবে কিভাবে? আমাদের দুঃখী মা সর্বত্র খাবারের জন্য দৌড়তো, গ্রাম রক্ষায় সর্বত্র সজাগ থাকতো। অন্য কোনো কুকুর আমাদের গ্রামে ঢুকতে পারতো না। কৃষকদের খেতে ঘোড়া ফসল খেতে এলে আমাদের মা তাকেও তাড়াতো। এত কিছুর পরেও গ্রামের মানুষ আমার মাকে একটু খেতে দিত না, তাই বাধ্য হয়ে আমার মা খাবার ছিনিয়ে নিত। একদিন আমার মা খুব ক্ষুধার্ত ছিল, ক্ষুধায় তার পেটে আগুন জ্বলছিল। সেদিন গ্রামের এক শেঠের বাড়িতে ভোজ চলছিল এবং লুচি তৈরি হচ্ছিল। শেঠের বাড়িতে অনেক অতিথি এসেছে। আমার মা সেখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিল, কিন্তু কোনো মানুষ একটু দয়া অনুভব করেনি আমার মাকে দেখে। অসহায় কুকুরটিকে একটু খাবার কেউ দেয়নি। পরিবেশনের লোকেরা যখন অন্য কাজে ভেতর দিকে গিয়েছিল, তখন আমার মা বাধ্য হয়ে একটা লুচি নিয়ে চলে আসছিল। লোকে দেখে চিৎকার করে লাঠি নিয়ে আমার মাকে মারতে এলো। আমার মা কোনো রকমে সেখান থেকে চলে এলো। এদিকে শেঠের বাড়িতে যারা নিমন্ত্রিত ছিল তারা বলল, যেহেতু কুকুরে খাবার ছুঁয়েছে সেহেতু তারা সেই খাবার আর খাবে না। কিছু লোক অবশ্য বলেছিল যে কুকুর তো একটুখানি খাবার ছুঁয়েছে, বাকি খাবারগুলোর কি হলো? কিন্তু ওখানে অনেক বড়লোক বাড়ির লোকেরা ছিল, তারা বলল যে এই বাড়িতে মানে শেঠের বাড়ির কোনো খাবারই আর কেউ খাবে না। তখন সেই সব খাবার শেঠ দরিদ্রদের মধ্যে বিতরণ করে দিয়েছিল এবং আমার মাও সেখান থেকে কিছু খাবার পেয়েছিল। কিন্তু মা জানতো না সেই খাবারই আমার মার শেষ খাবার হয়ে দাঁড়াবে। খেয়ে দেয়ে রাত্রিবেলা আমার মা যখন শুয়েছিল তখন শেঠ একটা লাঠি নিয়ে এসে আমার মাকে খুব মারল। কেউ এগিয়ে এলো না। আমার মা মারা গেল। ক্ষুধার কারণে মানুষের বুদ্ধি নষ্ট হয়ে যায়, আর আমরা তো পশু। মায়ের মৃত্যুর পর আমরা ভীষণ অসহায় হয়ে পড়ি। দুই ভাই মারা যায়। আমরা তখন বুঝলাম মানুষ কতটা স্বার্থপর। যতই আমরা তাদের সেবা করি, আমরা তাদের বন্ধু ভাবি, কিন্তু তারা আমাদের কষ্ট বোঝে না। শ্রীকৃষ্ণ বলেছেন, বাড়ির তৈরি প্রথম রুটিটি গরুকে দেওয়া হোক আর শেষ রুটিটি কুকুরকে দেওয়া হোক। এটি এক ধরনের সংবেদনশীলতা এবং সহযোগিতার প্রতীক।
মানুষ ঈশ্বরের বিধান ভুলতে চলেছে, তাই অস্বাস্থ্যকর কর্ম করে, আর এই অস্বাস্থ্যকর কর্মই তাদের জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। আমরা যখন আমাদের জীবনে ন্যায়পরায়ণতা, পবিত্রতাকে জায়গা দিই না, তখন আমাদের জীবনে নেতিবাচক প্রভাব নেমে আসে। আমাদের ধর্ম, আমাদের শাস্ত্র আমাদের শেখাচ্ছে অবলা প্রাণীর সেবা করতে। এই প্রথা ভারসাম্যপূর্ণ এবং সঠিক জীবনযাপনের জন্য গ্রহণ করা আমাদের উচিত। আমাদের স্বাস্থ্যের সমৃদ্ধি হবে, আমাদের জীবনকে শান্তির দিকে নিয়ে যাবে এই প্রথা। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, কুকুরকে খাওয়ালে মানুষের জীবনে যে উপকারগুলো হয় সেগুলো হচ্ছে, প্রথমত শনিদেবের নেতিবাচক প্রভাব এড়ানো যায়। কোনো ব্যক্তির জীবনে যদি শনিদেবের মহাদশা চলে, সেই সময় সেই ব্যক্তির জীবনে নানান রকম সমস্যা তৈরি হয়। তার জীবনে অর্থনৈতিক সংকট ও অন্যান্য সমস্যার সৃষ্টি হতে পারে। কুকুরকে খাওয়ালে শনিদেবের নেতিবাচক প্রভাব কমে যায়। নেতিবাচক প্রভাব যখনই কমে যাবে তখনই আপনার ভাগ্য আপনার পক্ষে হয়ে যাবে। দ্বিতীয়ত, মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন আপনি। আপনার জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। কুকুরকে খাওয়ালে আপনার জীবনে ঋণের বোঝা বাড়বে না। যারা ইতিমধ্যে ঋণগ্রস্ত তারা এবার থেকে ঋণ থেকে মুক্তি পাবেন। আপনার জীবনে আর্থিক অবস্থার উন্নতি হবে। সকাল সন্ধ্যা যদি আপনি কুকুরকে খাওয়ান, যারা ব্যবসা করেন তাদের ব্যবসায় উন্নতি হবে, পরিবারে সমৃদ্ধি আসবে। কুকুরকে খাওয়ালে মানুষের আয়ু বাড়ে, পাওনা টাকা ফেরত পাওয়া যায়। শুধু তাই নয়, আপনার মানসিক এবং শারীরিক স্বাস্থ্য ভালো থাকবে যদি আপনি কুকুরকে খাওয়ান। কারণ যে কোনো প্রাণীকে যদি আপনি ভালোবাসেন, আপনার মন কিন্তু ভালো থাকবে, আপনার মনে পজিটিভিটি বাড়বে। আপনার যদি কোনো কারণে মন খারাপ হয়, তাহলে আপনি দেখবেন যে কোনো প্রাণীর সঙ্গে আপনি যদি কিছুটা সময় কাটান, সেক্ষেত্রে আপনার মন ভালো হতে বাধ্য। যখনই আপনি কোনো অবলা প্রাণীদের খেতে দেবেন, তাদেরকে ভালোবাসবেন, তখন আপনার মনে সবসময় ভালো চিন্তা আসবে, যা আপনার জীবনকে সুখী করবে, আপনাকে সুস্থ রাখবে, আপনাকে সমৃদ্ধ করবে, পরিবারের সকলের সঙ্গে আপনার সম্পর্ক ভালো করবে।
আর আপনি যদি এরকম ধরনের কাজ করেন, ঈশ্বর আপনার প্রতি সন্তুষ্ট হবেন, কারণ ঈশ্বর প্রত্যেকটি জীবের জন্য চিন্তিত।
ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠাকুর ও মায়ের চরণে প্রণাম জানিয়ে আজকে এই পর্যন্তই। Thanks for watching.